This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হিজাব পরার কারণে চাকরি হারাতে হলো এক নার্সকে। ঘটনাটি মুর্শিদাবাদের বহরমপুরে। মুর্শিদাবাদের বহরমপুরে গীতারাম হাসপাতাল নামে এক হাসপাতালে একজন নার্সকে হিজাব দিয়ে মাথা আবৃত করার কারণে হাসপাতাল কর্তৃপক্ষ চাকরি থেকে বরখাস্ত করেছে। ওই নার্সের নাম সাবরিনা আক্তার বানু। তিনি জিএনএম পাস করা স্টাফ নার্সের চাকরিতে কর্মরত ছিলেন। সাবরিনা আক্তার বানু ওই হসপিটালে আড়াই বছর ধরে কর্মরত ছিলেন। তার কাজের দক্ষতায় তিনি ডাক্তার এবং পেশেন্টদের কাছ থেকে সুনাম অর্জন করেছিলেন। কিন্তু দুর্ভাগ্য, শুধুমাত্র হিজাব দিয়ে মাথা আবৃত করার কারণে তাকে চাকরি হারাতে হলো। এ নিয়ে সরব হয়েছেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বলেন, আমরা কোন রাজ্যে বাস করছি যে রাজ্যে হিজাব পরলে চা চাকরি চলে যায় আর অকাপ সম্পত্তি নিয়ে আন্দোলন করলে জেলে যেতে হয়। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
খবরে দেখলাম পশ্চিমবাংলার মুর্শিদাবাদ জেলার বহরমপুরে একটি বেসরকারি হসপিটালে প্রায় আড়াই বছর ধরে একটি নার্স ডিউটি করছিলেন। হঠাৎ তার হিজাব পরার কারণে তাকে বরখাস্ত করা হয়েছে, অর্থাৎ চাকরি থেকে তার চাকরিচ্যুত করা হয়েছে, চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে। আমি ভেবে অবাক হচ্ছি আমরা কোন রাজ্যে বসবাস করছি। একজন নার্স তার কাজ হচ্ছে ডিউটি করা, যতটুকু ডিউটি হওয়ার আছে করবেন, পরিষেবা দেবেন। সে হিজাব পরে থাকলো বা মাথায় সিঁদুর থাকলো বা হাতে শাখা পালা থাকলো, এটা ম্যাটার করে না। এইগুলো যদি আমার মনে খোলানো হয়, মানে সে শাখা সিঁদুর হোক, শাখা পালা হোক বা হিজাব হোক, তাহলে তার ধর্মীয় আচরণে বাধা দেওয়া হচ্ছে। আমরা কোন রাজ্যে বসবাস করছি? এই দিন দেখার জন্য কি সংখ্যালঘু মুসলিম সমাজের মানুষেরা, ধর্মনিরপেক্ষ সমাজ মানুষেরা তৃণমূলকে ক্ষমতায় তৃতীয়বারের জন্য এনেছিল? এই যেন মনে হচ্ছে অঘোষিত বিজেপি রাজ্যে আমরা বসবাস করছি। কখনো ওয়াকাফ আন্দোলন করতে গেলে আটকানো হচ্ছে, কখনো তিলোত্তমার বিচার ঠিকঠাক বিচার চাইতে গেলে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, হাঁসখালিতে আমার বোনটা এখনো বিচার পেল না, একের পর এক ছাব্বিশ হাজার চাকরি বাতিল হচ্ছে দুর্নীতির জন্য। ঠিক উত্তরপ্রদেশেও চাকরি দুর্নীতি বাতিল হয়েছে। যেন অঘোষিত বিজেপি রাজ্যতে আমরা বসবাস করছি। আমরা এই কাণ্ডের জন্য চরম ধিক্কার নিন্দা জানাচ্ছি। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে এই বিষয়ে হস্তক্ষেপ করতে হবে, এর কড়া একটা বিহিত করতে হবে। সাথে সাথে আমি হসপিটাল কর্তৃপক্ষকে বলবো, যার যে এই ধরনের নির্দেশনা দিয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন।
অবিলম্বে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য, অসংসদীয় মন্তব্য, অসাংবিধানিক মন্তব্যকে আপনারা প্রত্যাহার করুন। কারণ ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্টে কোনো জায়গায় উল্লেখ নাই যে হিজাব পরে ডিউটি করতে পারবেন না একজন নার্স, বা শাখা পরে পালা পরে ডিউটি করতে পারবে না, এই ধরনের উল্লেখ নাই। তাহলে আপনারা কে? ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্টকে আপনারা ভায়োলেট করছেন, ফান্ডামেন্টাল রাইটসকে আপনারা ভায়োলেট করছেন, ধর্মীয় স্বাধীনতাতে হস্তক্ষেপ করছেন। এগুলো মেনে নেওয়া যায় না। আর এটা নতুন নয়, এর আগে অধ্যাপিকাকে অপমানিত হতে হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে নিজে হিজাব পরে ভোট চাইতে চলে যাচ্ছেন, সেখানে একজন হিজাব পরে তার কর্মক্ষেত্রে তার এই স্বাধীনতাটুকু নাই কেন? ঠিকঠাক করে কাজ করতে পারছে, তাকে চাকরিচ্যুত হতে হচ্ছে। এ অন্যায় মেনে নেওয়া যাবে না। আমি ধর্মনিরপেক্ষ মানুষকে বলবো, আমরা ভুলে যাচ্ছি না এই রাজ্য সরকারের আমলে চাকরি নিয়োগ পরীক্ষাতে আমার হিন্দু সমাজের মা বোনেদেরকে শাখা পলা বলে খুলে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে বাধ্য করেছিল। নওশাদ সিদ্দিকী তখনও প্রতিবাদ করেছে। এখন মুসলিম সমাজের একটি মহিলাকে হিজাব পরার জন্য চাকরিচ্যুত করেছে, তার জন্য প্রতিবাদ করছে।
আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।